আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, রান্নাঘরের আর একটি ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকের ব্লগটি একদমই নিউ আমার চ্যানেলে, যেটা দেখলে হয়তো সবারই ভালো লাগবে বা সবাই পছন্দ করবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই হচ্ছে ভালো লাগার বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, আজ যে রেসিপিটা করব সেই রেসিপিটা করার জন্য আমার যা কিছু লাগছে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েই আজকের ব্লগটি আরম্ভ করব। আর প্রথমেই বলে দেই, আমি হচ্ছে এখানে পাঁচশো গ্রামের মতো লটকা বা লইটা মাছ নিয়ে আস নিয়েছি। আর এখানে এই যে আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি, হচ্ছে এই যে রসুনের কোয়া, কিছু আকর কাঁচামরিচ মানে আস্তা কাঁচামরিচ, এখানে ধনের পাতা কুচি, আর কিছু আলু হচ্ছে আমি এই যে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এটা দিয়েই আমি হচ্ছে এই রেসিপিটা করব। আর আমার আজকের এই রেসিপিটার নাম হচ্ছে লইটে মাছের কষা বা পুরপুরি। বন্ধুরা, এই যে আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিব আমি আকর রসুন। রসুনটা কিছুটা লালচে হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু আর রসুনটা কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে কিছু সময় আবারও নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর হচ্ছে আস্তা কাঁচামরিচগুলো এখন দিয়ে দিব। সঙ্গে দিব কিছুটা হচ্ছে আকুর জিরা। আলু, পেঁয়াজ, রসুন আর হচ্ছে আকুর মরিচ দিয়ে কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন আমি সমস্ত বাটা মশলা দিয়ে দিব, আদা, রসুন, জিরার পেস্ট। এখানে একটু বেশি পরিমাণ ঝাল ঝাল করব এই রেসিপিটা, তার জন্য কিছুটা লাল মরিচের গুঁড়িও দিয়ে দিলাম। আর এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো আমি দিয়ে দিব।
বন্ধুরা, এই রান্নাটায় আমি কোনো রকমের পানি ব্যবহার করব না, সেই জন্য মাছ, মশলা আর আলু হচ্ছে একসাথে কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দিব। মাছ থেকে যে পানি আর তেল, এগুলাই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হবে। আর অনেকেই বলতে পারেন যে এই লটকে মাছের পুরপুরিতে আবার আলু দিয়েছি কেন? প্রতিটা মাছেরই কিন্তু নিজস্ব একটা ফ্লেভার থাকে, আর লটকে মাছেরও কিন্তু সেটাই আছে। আর এই লটকে মাছের ফ্লেভারটা আমার মনে হয় যে এর সঙ্গে এই যে যে একটা আলু কেটে দিয়েছি, এই আলুটা হচ্ছে লটকে মাছের যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা নষ্ট করবে। মানে অনেকের কাছে ফ্লেভারটা হয়তো ভালো লাগে, আমার কাছে লাগে না। আমার কাছে মনে হয় এই পুরপুরিটা একটু আলু দিলে বেশি ভালো হয়। আর আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, এই মাছটা কিন্তু আমি গোটা গোটাই রেখে রান্না কমপ্লিট করব। কারণ আমার বাসায় আমার বাচ্চারা এরকম গোটা গোটা খেতেই ভালো লাগে। আর মাছটা কিন্তু আমি তখনই নামাবো যখন হচ্ছে একদম আলু মাছ নিচেই লাল লাল একটু পোড়া পোড়া টাইপের হবে, তখন নামিয়ে দেব। এখন হচ্ছে আমি এই যে ঢাকা দিয়ে রাখবো, সঙ্গে থাকেন। দেখেন আমি কিন্তু এই মাছে কোনো রকমের পানি ব্যবহার করি নাই, তারপরেও মাছ থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি ওঠে। আর আমি এখন মাছটা একটু উল্টে পাল্টে দিব একদম আলতো হাতে, কারণ এই মাছটা তো আমরা সবাই জানি যে অনেক নরম, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর একটা কথা আপনাদের বলি, এই রান্নাটা হচ্ছে একটু তরকারিটা ঠান্ডা হওয়ার পরে খাবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে অপেক্ষা করব, একদম নিচটা তেল আর মশলায় চড়চড় করবে, লাল লাল হয়ে যাবে, তখন হচ্ছে নামাবো। তার আগে হচ্ছে আমি এই যে এখন ধনের পাতাগুলো দিয়ে দিব।
বন্ধুরা, লোটকা মাছের কষা বা পুরপুরিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সেটা হচ্ছে ওই যে কড়াইয়ের চেহারাটা দেখেই বুঝতে পারছেন, চারিদিকে কিন্তু দেখেন একদম লালচে লালচে হয়ে গেছে, আর নিচ থেকে হচ্ছে তেল বুড়বুড় কাটছে। তার মানে রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট। তারপরেও আপনাদের বোঝার স্বার্থে আমি একটুখানি উল্টে দেখাই নিচটা। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এরকম লালচে লালচে হবে, আর সঙ্গে এই যে তেল পুরপুর করবে। এটাই হচ্ছে লোটকে মাছের পুরপুরি বা কষা, একদমই পানি ছাড়া রান্নাটা। আর এটা খেতে যে কি স্বাদ বন্ধুরা, যারা লোটকে মাছ পছন্দ করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।